কেমন কপাল পোড়া যে আপনি একবারও মাহফিলের দিকে আসলেন না। আপনি এক অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে, আইফোন নিয়ে, পায়ের মধ্যে কেডস লাগায়, গায়ের মধ্যে এক শার্ট লাগায় ভাবছেন আমি কি হলাম রে বাবা। এত ভালো ভালো না, এত ভালো ভালো না। এই জন্য আমরা বলি ভাই, কোরআনুল করিমের আয়োজনকে সম্মান দিলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনুল করিমের বেসিক কাজ কি বলেন তো, বলতে পারবেন? বেসিক, একদম বেসিক কাজ কি কোরআনের? কোরআনুল করিমের মূল আলোচ্য বিষয় এরকম মানুষ, কোরআনের বেসিক কাজ হচ্ছে মানুষকে এমন জায়গা থেকে পরিবর্তন করা যেই জায়গায় পরিবর্তন করলে প্রকৃত পরিবর্তন হয়, ঠিক না? আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কোরআনের 21 নম্বর সূরা, সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াত আল্লাহ বলছেন, গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, এই কোরআন, এই হক, এই ইসলাম, আমি আল্লাহ এটার একটা কাজ নির্ধারণ করেছি। কি কাজ? আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ বলছেন, এই কোরআনের কাজ জানো নাকি? এই হকের কাজ জানো নাকি? আল্লাহ বলছেন, এই কোরআন, এই মুসলমান, এই ঈমান, এই ইসলাম তার সাথীদেরকে পরাজিত করার জন্য আসে নাই। কোরআনের কাজ হচ্ছে বাতিলের উপরে আঘাত করা, এমন আঘাত করা ওই বাতিল আর অবস্থান নিয়ে টিকতে পারবে না। কোরআন আসছে বাতিলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কিন্তু কোরআন কিভাবে বাতিলকে নিশ্চিহ্ন করবে আল্লাহ তার একটা ধারণা দিয়েছেন। আপনি হাতের মধ্যে লাঠি নিয়ে মারামারি করবেন, একজন আরেকজনকে ফাটায় ফেলবেন। কোরআন বলছে মৌলিক কাজ কোরআনের এইটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শব্দ খেয়াল করেন, ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ বলছেন এই কোরআন আঘাত করবে কোথায় জানো নাকি? আরবিতে দামগুন শব্দের অর্থ হচ্ছে ব্রেন। আরবিতে দামগুন শব্দের অর্থ হচ্ছে আপনার মাথার পেছনে মস্তিষ্ক। আল্লাহ বলছেন এই কোরআন যে কোনো জায়গায় আঘাত করবে না, কোরআন আঘাত করবে মানুষের মস্তিষ্কে, এমন আঘাত করা করবে ফাইদা হুয়া যাহিক। আল্লাহ বলছেন রব্বুল আলামিন ওই জায়গায় বাতিলের অস্তিত্ব রাখবেন না, বাতিলকে শেষ করে দিবে।
উদাহরণ দেওয়ার জন্য সারা জীবন অন্তরের মধ্যে গেঁথে ফেলবেন। এই যুবক, এই তরুণ, ভালো করে শোনো, মাথার মধ্যে এটা গেঁথে নাও, কেননা কোরআনের ব্যাপারে কনসেপ্ট আমাদের ক্লিয়ার না। আপনাদের এই হরগ্রাম এলাকায় বিকালবেলা খেলাধুলা করতে করতে গন্ডগোল বেঁধে গেছে। মাঝে মাঝে কথা কাটাকাটি করতে করতে গা ধাক্কা ধাক্কি গন্ডগোল, ছেলেরা ছেলেরা করে কিনা। গন্ডগোলের এক পর্যায়ে বিকালবেলা ক্রিকেট খেলতেছিল, ক্রিকেটের যে স্ট্যাম্প ছিল ওই স্ট্যাম্পটা একজন উঠায় নিয়েছে, উঠায় নিয়ে কথা নাই, স্ট্যাম্প দিয়ে গন্ডগোলের এক পর্যায়ে একজন আর বাম হাতের মধ্যে দিছে এক বাড়ি, যেই না বাম হাতে বাড়ি মারছে হাত গেছে ভাইঙ্গা, সাথে সাথে নিয়ে চলে গেছে রাজশাহী মেডিকেল। মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলছে আগে এক্স রে করেন। এক্স রে করার পরে দেখে ভিতরে ফ্র্যাকচার, এরপরে সুন্দর করে ঠিকঠাক করে দিয়া, এরপরে গলার মধ্যে সুন্দর করে একটা প্লাস্টার দিয়া গলার মধ্যে ঝুলাই দিয়ে বলছে আজকে হাসপাতাল থেকে যাওয়া যাবে না, যতই বাড়ি কাছে হোক আজকে অ্যাডমিট নিয়ে থাকেন এই জায়গাতে, আগামীকালকে আর একটা আপনার এখানে এক্স রে করা হবে, এক্স রে করার পরে এরপরে পরীক্ষা নিরীক্ষা করে আপনার জন্য ঠিকঠাক মতো জোড়া লাগছে কিনা দেখানোর পরে আপনাকে এরপরে ছুটি দেওয়া হবে। ওই ছেলে গলার মধ্যে ব্যান্ডেজ ব্যান্ডে হাড়জোড় ইউনিটের মধ্যে ওইখানে অবস্থান করতেছে। সন্ধ্যার পরে যখন অবসের যে সকল ইনজেকশন ছিল এটা যখন কেটে গেছে, ওরে ব্যথার ব্যথা, রাত্রে এশার দিকে পাগলের মতো চিল্লাচিল্লি করতেছে। চিল্লাচিল্লি শুনে ওইখানে যে নার্স ছিল ওই নার্স ডাক্তারের সাথে গেছে স্টেশনে ডাক্তার, এই ছেলে তো সহ্য করতে পারতেছে না ব্যথা, কি করা যায়? বলছে কিছু করতে হবে না, ওর একটা ভোল্টারি ইনজেকশন দাও, ইনজেকশন দিয়ে ওর আপাতত ব্যথাটা কমাও। সাথে সাথে তার একটা ইনজেকশন দিয়েছে, 10 মিনিটের মধ্যে কাজ হয়ে গেছে। আগে যেরকম ব্যথা ছিল আর ব্যথা নাই। এখন যেই না ব্যথা কমছে, গলার মধ্যে ব্যান্ডেজ ঝুলাই নিয়ে আপনার হরগ্রামের ওই ছেলে হাসপাতালের বেডে ডান হাতটা মাথার পিছনে নিয়ে নিয়ে ভাবতেছে, আল্লাহ একবার খালি আমার হাতটা ঠিক করুন, প্লাস্টারটা খুলি, হাতটা খালি ঠিকঠাক মতো জোড়া লাগুক। যেই বেটা আমার এক হাত ভাঙছে, আল্লাহ বাঁচালে ওর দুই হাত, যদি ভাঙতে না পারি আমি মামুর বেটাই না।